ওই নাম্বার হচ্ছে ফটোটা দেওয়া হচ্ছে, যে ডিজাইনটা দেখে এই ডিজাইনটার প্রাইস পাইকারিতে নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু কেউ মিস করটা। অনেক সুন্দর, কত সুন্দর ব্রাশ প্রিন্টের ওটা, ছত্রিশ থেকে আট। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনটা চলে আসছে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমাদের একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে পোশাক মেলা। পোশাক মেলা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ভিউয়ার্স পাইকারি নেবেন, পাইকারি নিলে অবশ্যই স্ক্রিনের মধ্যে একশো উনষাট যে নাম্বারটা আছে ওটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি, আবার রিস্টক হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন কত চমৎকার, গলার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে এবং ডলারের কাজ। নিচে দামানটার মধ্যে কিন্তু একটা চমৎকার করে একটা ডিজাইন করানো আছে, ডলারের কাজ থাকবে এবং সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন পিস কালারের, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা পিস কালারের প্যান্ট পাচ্ছেন। আর প্রতিটা প্যান্টে কিন্তু আমাদের পলি সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। আমি প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু সেম কথাটা বলি, কারণ বাইরের কোয়ালিটি এবং আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না, কারণ আমাদের প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের কিন্তু প্যান্টটা দেওয়া হয় এবং সাথে দোপাট্টাটা দেওয়া হচ্ছে মিল ডাইং দোপাট্টা। দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আর পোশাক মেলার প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, কোনোটা ডিজাইন কিন্তু অন্যান্য দোকানের সাথে মিলবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয় ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে, কাপড়টা কিন্তু অনেক সফট। দেখেন আমি রেয়ন কটনের যে ডিজাইনটা দেখাবো কত চমৎকার একটা ডিজাইন। গলার মধ্যে কত সুন্দর করে নিমকি ডিজাইন করানো আছে এবং অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো থাকবে, কাটচুপি ওয়ার্ক করানো। নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে স্টোনের কাজ এবং কাটচুপি কাজ। ভিতর সাইডে দেখলেই বুঝতে পারবেন সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হচ্ছে কাটচুপি ওয়ার্ক করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন মেরুন কালারের, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মেরুন কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আবারও বলতেছি, আমাদের প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price, প্রতিটাই খুচরা প্রাইস বলতেছি ভিউয়ার্স। যারা পাইকারি পাইকারিতে নেবেন তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমাদের ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এই পাশে ডিজাইন দেখতে পাবেন, আপনারা দোকানে আসলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইনও নিতে পারবেন। আর ভিউয়ার্স যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা একশো উনষাট যে নাম্বারটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে। আর যারা খুচরাতে নেবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে একশো উনষাট নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে ডেলিভারি চার্জ। আর ভিউয়ার্স এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইউকের মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো, সুতোর কাজ থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে ম্যাচিং একটা প্যান্ট, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, মিল রিং দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে।
ভিউয়ার্স, হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স। আমি বলবো অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসছে ভিউয়ার্স। দেখেন গোলগোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু বাটন সিস্টেম করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং দেখেন কালার কন্ট্রাস্টটা দেখবেন, দেখেন ভিউয়ার্স অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু কাজ করানো থাকবে। সাথে কিন্তু একটা মিষ্টি কালারের প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার কালার কন্ট্রাস্টে একটা কিন্তু দোপাট্টাও পাচ্ছেন। হোয়াইটের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ধামাকা অফারে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। নিচের দামানটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার গুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন টার্সেল করানো মিল রিং একটা দোপাট্টা, সেম বডির কালারই একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।